আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতু। বন্ধুরা, চলুন আরেকটি শান করার চেষ্টা করি। ভালো যদি বাসতে চাও নবীকে বাসো, ভালো যদি বাসতে চাও আল্লাহকে বাসো। ও নবী তরানেওয়ালা, নবী বাঁচানেওয়ালা, ভালো যদি বাসতে চাও নবীকে বাসো, ভালো যদি বাসতে চাও আল্লাহকে বাসো। ও নবী তরানেওয়ালা, নবী বাঁচানেওয়ালা, নবী তরানেওয়ালা, নবী বাঁচানেওয়ালা, ভালো যদি বাসতে চাও নবীকে বাসো, ভালো যদি বাসতে চাও আল্লাহকে বাসো। সাথে সাগর সাকারতের বিছানাতে কত যন্ত্রণা, সাত সাগরের পানি দিল তৃষ্ণা মেটে না। সাকারতের বিছানাতে কত যন্ত্রণা, সাত সাগরের পানি দিলেও তৃষ্ণা মেটে না। হায় হায়, সাত সাগরের পানি দিলেও তৃষ্ণা মেটে না। ওই কঠিন সময় ওই নিদানে, ওই কঠিন সময় ওই নিদানে, হায় হায় নবীকে ডাকো। হায় ওই নিদানে ওই কঠিন সময়, হায় হায় ওই নিদানে ওই কঠিন সময় আল্লাহকে ডাকো। ভালো যদি বাসতে চাও নবীকে বাসো, ভালো যদি বাসতে চাও আল্লাহকে বাসো, ভালো যদি বাসতে চাও আল্লাহকে বাসো। হ্যাঁ হ্যাঁ, সাকারাতের বিছানাতে কত যন্ত্রণা, সাদা সাগরের পানি দিল তৃষ্ণা মেটে না। হ্যাঁ হ্যাঁ, সাদা সাগরের পানি দিল তৃষ্ণা মেটে না। ওই কঠিন সময় ওই নিদানে, ওই কঠিন সময় ওই নিদানে, হায় হায় নবীকে ডাকো। ভালো যদি বাসতে চাও নবীকে বাসো, ভালো যদি বাসতে চাও আল্লাহকে বাসো। সালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতু। মাশাআল্লাহ, মারহাবা মারহাবা। বন্ধুরা কেমন আছে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতু।